বয়স খুব অল্প হয়েছে, অনেক বড়, খুব দ্রুত বড় হয়েছি, সতেরো হয়তো আঠারো। বাবার অনেক টাকা শুনেছি মায়ের মুখে, বাবা তো থাকে দূর প্রবাসে, নয়তো চাকরির সুবাদে দেশের কোনো একটা প্রান্তে। বন্ধুরও আছে বড় বাইক, আমার লাগবে বাইক। বন্ধুর কাছে আইফোন ফিফটিন, আমার কাছে কেন নাই? মা তুমি এই কথার জবাব দিবা, তারপরে আমি লেখাপড়ায় ফিরে যেতে চাই। তুমি যদি মা এই কথার জবাব না দিতে পারো, পড়াশোনায় আর ফিরবো না। আর ওয়ান ফাইভ অন্তত না দিতে পারলে এফজেড ভার্সন থ্রি বা জিক্সার আমাকে দিও, আর তা না হলে আমি আর পড়াশোনাও করবো না, মানুষের মতো মানুষ আর হব না। মায়ের সামনে গিয়ে বাসায় বসে খাবো বিড়ি, বন্ধুর সাথে খাবো মদ গাঁজা, নেশার জগতে হারিয়ে যাব, মা আমাকে আর খুঁজে পাবে না। ঠিক সতেরো আঠারো বছর বয়সী বাচ্চাদের এখন এই টার্গেট। এবং ঠিক এইভাবে পরিবারের কাছ থেকে বাইক অথবা ভালো কোনো দামি ফোন এইগুলো নিয়ে বাবা মার উপরে প্রেশার দিয়ে এইগুলো কিনছে এবং অকালে জীবন হারাচ্ছে। কেউ হারাচ্ছে চোখ, কেউ কেউ হারাচ্ছে জীবন। চোখ কেউ হারাচ্ছে যে দামি ফোন কিনে, রাত দিন চব্বিশ ঘন্টা যে ফোনে আসক্ত সে হারাচ্ছে তার চোখ। আর যে বাপ মার উপর জুলুম এবং নির্যাতন করে গাড়ি কিনতেছে সে হারাচ্ছে জীবন। চার পাঁচ দিন আগে শুনেছিলাম কুষ্টিয়াতে দুটো ছেলে গেছে মারা, ভিডিওটা দেখেছিলাম, হৃদয়ে ভাঙা কান্না শুনেছিলাম। কিছু বলার কোনো ভাষা নেই, না পারছি বকতে, না পারছি দুঃখ প্রকাশ করতে। ছেলেটার কত দুর্ভাগ্য, সতেরো আঠারো বছর বয়স, নামাজ কালাম পড়ার সময় মরেছে হাফ প্যান্ট পরে অ্যাক্সিডেন্ট করে। গাড়ির ছিল অনেক গতি, ছিল কিছু গান, সেই জায়গা থেকে ছেলেটা হারিয়ে ফেলেছে তার প্রাণ। এই জন্য বলতেছি সতেরো আঠারো বয়সটাকে নিজেকে কন্ট্রোল করো। পৃথিবীতে অনেক কিছু দেখার সময় আছে, সেটা শুধুমাত্র উপভোগ করো এবং অপেক্ষা করো। বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার ইচ্ছার বিরুদ্ধে বাইক কিনো না। চোদ্দ পনেরো লাখ চোদ্দ পনেরো চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে বড় কোনো শৌখিন বিলাসী দেশে যেয়ে মাদকের সাথে আড্ডা দিও না। শুধু নিজেকে সময় মতো তৈরি করো, বাবা মার দেওয়া গাইডলাইনগুলো ফলো করো। একদিন তুমি হবে সুখী, তোমার সন্তান হবে সুখী। আর তুমি যদি তোমার বাবা মার কথা শুনে চলতে পারো, তাহলে মনে রাখো তোমারও বিবাহ বিবাহ জীবন আসবে, তোমার ঘরেও সন্তান আসবে। সেদিন তুমি বাবা মার সাথে যে আচরণ করেছিলে তার চেয়ে দ্বিগুণ আচরণ সহ্য করার ক্ষমতা নিয়ে তুমি বেঁচে থেকো। আর যদি তোমার তোমার বাবা মার কথাবার্তা সবসময় শোনো, তোমার সন্তান তোমার থেকেও আরো সুন্দর হয়ে তোমার কাছে ফিরবে। এখন তুমি চিন্তা করো তোমার বাবা মার সাথে তুমি কি ব্যবহার করবে। সোনার ছেলে, সতেরো আঠারো বছর এই বয়সে অনেক কিছু করতে মন চাই, কিন্তু অকালে জীবনটা দিয়ে না। বাবা মার ইচ্ছার বিরুদ্ধে যে জোর করে বাইক কিনা, লাখ টাকার ফোন কিনা জীবনটাকে শেষ না করা। সুন্দর পড়াশোনা করো, মসজিদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহর সাথে সম্পর্ক রাখো, তাহলে জীবনটা সুন্দর হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।